আসসালামু আলাইকুম viewers, this is Shakil, welcome করছি আজকের ভিডিওতে। যারা আমাকে প্রতিনিয়ত নক দিয়ে জানতে চাচ্ছেন ভিসার জন্য, ভিসা আপডেট পেতে যাচ্ছেন, দুবাইয়ের ভিসা চালু হয়েছে কিনা, ভিজিট ভিসা চালু হয়েছে কিনা, ঠিক আছে, হাই স্কিল প্রফেশনাল ভিসা চালু হয়েছে কিনা, এগুলো বিষয় নিয়ে মূলত কথা বলবো। অ্যাকচুয়ালি মানে যে নিউজগুলো আছে অথেন্টিক, সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি, ঠিক আছে। তো মূলত আপনারা জানেন রিসেন্টলি এই সপ্তাহের মধ্যে আপনার আরব আমিরাতের এই যে প্রতিনিধিগণ আছে, বাংলাদেশ এমবিসির আন্ডারে যারা কাজ করে, ঠিক আছে, বাংলাদেশ কনসুলেটের আন্ডারে যারা কাজ করে, ওরাও প্রতিনিয়ত চাচ্ছে আরব আমিরাতের সাথে একটা মিটিংয়ের মাধ্যমে, কথাবার্তা বলার মাধ্যমে বাংলাদেশের ভিসা যেন সহজীকরণ হয়, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। রিসেন্টলি গত পরশু, গত এর আগের দিন, দু তিন দিন যাবৎ বেশ আপনার বিভিন্ন মিটিং হচ্ছে, বিভিন্ন আপনার অনলাইন নিউজগুলো যেগুলো আছে বাংলাদেশের পত্রিকা, সেগুলোতেও কিন্তু লেখালেখি হচ্ছে, ঠিক আছে। তো আরব আমিরাতের ভিসা কমপ্লিটভাবে ওপেন করার হয়তো একটা প্রতিশ্রুতি দিয়েছে, সেটা জুন মাসে, ঠিক আছে, জুন মাসের দিকে সম্ভাব্য একেবারে ওপেন হয়ে যাবে। আগে যেভাবে ঢালাওভাবে সবাই আসতে পারতো ঠিক সেভাবে না, তবে কতগুলা জিনিস রেস্ট্রিকশনের মাধ্যমে আসতে পারবে, সে ধরনের একটা ধারণা দেওয়া হয়েছে, ঠিক আছে। একেবারে কনফার্ম ওপেন হয়ে যাবে বা অ্যাপ্রুভাল চলে আসবে সাথে সাথে আগের মতো, ঠিক সেভাবে কিন্তু না। মূলত এক নম্বরের মধ্যে আছে আপনার বর্তমানে যারা আসতে যাচ্ছেন তাদের মধ্যে কিছু কিছু ভিসা হবে, তার মধ্যে এক নম্বরের মধ্যে আছে ভিজিট ভিসা। ভিজিট ভিসা পর্যটন, ব্যক্তিগত ভ্রমণ, ঠিক আছে। ভিজিট ভিসা চালু হওয়ার খুব সম্ভাবনা আছে, বা আর অনেকে ট্রাই করতে পারেন, হয়তো আপনার অ্যাপ্রুভাল দিয়েও দিতে পারে। সংযুক্ত আরব আমিরাতে এখন প্রতিদিন ত্রিশ থেকে পঞ্চাশটি ভিজিট ভিসা ইস্যু ইস্যু করছে বাংলাদেশি নাগরিকদের জন্য, ঠিক আছে। আমি আবার পড়ে শোনাচ্ছি, এক নম্বরের মধ্যে ভিজিট ভিসা, ঠিক আছে। সংযুক্ত আরব আমিরাতের এখন প্রতিদিন তিরিশ থেকে পঞ্চাশটি ভিজিট ভিসা ইস্যু করছে বাংলাদেশের নাগরিকদের জন্য। তবে ব্যবসায়িক ডেলিগেশনের জন্য বাল্ক ভিসা প্রক্রিয়া দ্রুত করা হয়েছে, ঠিক আছে। তারপর আসছে দুই নম্বর চাকরি ভিসা, মানে skill worker, high profession visa, যেমন মার্কেটিং ম্যানেজার, হোটেল স্টাফের মতো পেশাজীবীদের জন্য ভিসা আবার কিন্তু চালু করা হয়েছে। যখন আপনি কোনো একটা লাইসেন্সের, বড় একটা লাইসেন্সের মাধ্যমে যখন আপনি এই ভিসা বের করতে যাবেন, আশা করি হইতে পারে, তবে আগের মতো একেবারে সবাইকে উন্মুক্তভাবে ভিসা অ্যাপ্লাই করলে যে দিয়ে দিবে ঠিক কিন্তু তেমন না। এখন কিন্তু আপনার যাচাই বাছাই করে বেছে বেছে কিন্তু আপনার সার্টিফিকেট অনুযায়ী, গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট অনুযায়ী, ঠিক আছে, আপনাদের এই ভিসা কিন্তু আপনাদেরকে দিতে পারে। তারপর নিরাপত্তা প্রহরী, সিকিউরিটি গার্ড পদের জন্য ইতিমধ্যে পাঁচশোটি ভিসা ইস্যু হয়েছে এবং আরও এক হাজারটির অনুমোদন দেওয়া হয়েছে, ঠিক আছে। এগুলো কিন্তু রিসেন্টলি কথাবার্তার মাধ্যমে কিন্তু একটা তারা ডিসিশন নিয়েছে যে এই ধরনের সিকিউরিটি গার্ডের পদের জন্য কিন্তু লোক অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। তারপর আপনার আরও ভবিষ্যৎ পরিকল্পনা আছে, সেটা হচ্ছে সংযুক্ত আরব আমিরাতের আপনার দুই হাজার পঁচিশ সালের জুন মাসের দিকে কিন্তু ভিসা সম্পূর্ণভাবে ওপেন হওয়ার পসিবিলিটি আছে। So viewers, this is Shakil, don't forget to subscribe my channel. Thank you.